দর্শক, আমি আজ আপনাদেরকে একটি আফ্রিকার খেজুর গাছ দেখাবো। কি যে সুন্দর খেজুর গাছ, আল্লাহর কি সৃষ্টি দেখেন, কত সুন্দর থোকায় থোকায় খেজুর ঝুলে আছে। এটাকে আমি সৌদি জাতের খেজুর বলবো না আফ্রিকান জাতের খেজুর বলবো না মিশরীয় জাতের খেজুর বলবো, আমি অভিভূত, আমি বিস্মিত হয়ে গেছি খেজুর গাছটা দেখে। প্রায় 10 ছড়ার মতো ঝুলে আছে খেজুরের ভারে, এত সুন্দর রসালো দেখার মতো, দেখলেই আমার মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর যা বলার মতো না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাছটা একদম ভরা খেজুর গাছ, একদম পেকে লাল হয়ে আছে। ছোট্ট একটা গাছ, দেখেন কত খেজুর নিচে পড়ে আছে একদম মেইন রাস্তার ধারে। আমি জানি না এই গাছগুলো কে লাগিয়েছে, এখানে প্রচুর খেজুর গাছ রয়েছে, হয়তো সে জানেও না যে এই গাছটাতেই শুধু আল্লাহ তাআলা ফলন দিবে। অসম্ভব সুন্দর একটি গাছ দর্শক। এখন আমার হাতের নাগালে নাই, আমার কিছুর সাহায্যে উপরে উঠে আপনাদেরকে দেখাতে হবে যে এটা সামনাসামনি কত বড় এক একটা খেজুর, কত সুন্দর এক একটা খেজুর, আমার মনটাই জুড়িয়ে যাচ্ছে। উফ, আমার তো এখনই খাইতে মনে চাইতেছে। দর্শক, আমি আপনাদেরকে দেখাবো, খুব কাছ থেকে দেখাবো খেজুরগুলো ধরে, এক একটা খেজুর কত সুন্দর, কত রসালো হয়। আমি আপনাদেরকে খেয়েই দেখাবো, আমার আর তর সইছে না। এই গাছগুলো আফ্রিকায় আমি এই প্রথম দেখলাম, কিন্তু রাস্তার ধারে খেজুর পড়ে আছে, কত খেজুর, কেউ ধরেও না, কেউ টাচও করে না, কেউ খায়ও না। এরা মূলত নিজের গাছের কোনো কিছু খায় না। এরা খেজুর খায়, কিন্তু এরা মল থেকে, হাইপার মার্কেট থেকে, সুপার শপ থেকে কিনে তারপরে খায়, কিন্তু তারা নিজের লাগানো গাছের কোনো ফল, আম, লিচু, খেজুর কোনো কিছুই তারা খায় না। আমি অভিভূত হয়ে যাই যে এরকম গাছ Bangladesh এ থাকলে তাও রাস্তার কাছে একটা খেজুরও থাকতো না গাছে। দেখেন কাঁচা পাকা খেজুরে একদম গাছটা ভরপুর হয়ে আছে। আমি আপনাদের জন্য একটু কষ্ট করে কোনোভাবে উপরে উঠে আমি আপনাদের দেখাবো, খুব কাছ থেকে দেখাবো যে আল্লাহ তাআলার কত সুন্দর নিদর্শন, কত সুন্দর রসালো খেজুর এই গাছটিতে আল্লাহ তাআলা দান করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দেখলেই মনটা জুড়িয়ে যায়। আহ, একটা বোটও নাই যে যেই বোটে খেজুর নাই, প্রত্যেকটা বোট ভর্তি খেজুর। দর্শক, এরকম একটা খেজুর যদি আমি আমার বাসায় লাগাইতে পারতাম, আমার মনটা ভরে যেত। কি সুন্দর গাছটি দেখেন। এই দেশের মাটিগুলো Bangladesh এর মাটির মতো না, খুব শক্ত আর পাথরীয় মাটি, পাথরের মাটি, পাহাড়ি অঞ্চলের মাটি।
এটা একটা দ্বীপ রাষ্ট্র, এখানে সম্পূর্ণ মাটি পাথরের মাটি। তবু আল্লাহ তাআলার কি নিদর্শন দেখেন, পাথরের মাটিতে একটা ছোট্ট গাছে কিরকম খেজুর ঝুলে আছে, প্রায় 10-12 ছড়া হবে, এর কম হবে না। দেখেন দর্শক, কত সুন্দর খেজুর। সৌন্দর্য বর্ধনের জন্য রাস্তার দু সাইডেই তারা গাছ লাগিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা শুধু একটা গাছেই ফলন দিয়েছে। আমি আশা করি সামনে প্রত্যেকটা গাছেই ফলন হবে। দেখেন দুই সাইডেই কত সুন্দর খেজুর গাছ লাগিয়েছে, দেখেন প্রত্যেকটা গাছেই ফলন হবে আমি আশা করি। এই গাছটি দেখলে আমার মন ভরে যায়, আমার মন জুড়িয়ে যায়। আহ, প্রকৃতি কতই না সুন্দর, কতই না সুন্দর প্রকৃতি। দেখেন দর্শক, কত মানুষ যায় এখান থেকে, কেউ একটা খেজুরে টাচও করে না, ধরেও না, খায়ও না। এই খেজুরগুলো খুবই সুমিষ্টি দর্শক, আমি আপনাদেরকে একটা খেয়েই দেখাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর থোকায় থোকায় খেজুর ঝুলে আছে। ইস, আমার তো এখনই খাইতে মনে চাইতেছে। কি যে লোভনীয় স্বাদ, কি যে রস এই খেজুরগুলো, ইস কি সুন্দর, আমার হাতে থোকায় থোকায় ঝুলে আছে। এমন খেজুর শুধু আফ্রিকাতেই পাওয়া যায়। উফ, কি পাকা, একদম টস টস করতেছে। এক একটা কিরকম মোটা খেজুর, উফ, যা বলার মতো না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর খেজুর গাছ আছে এখানে। এই খেজুরটায় অসম্ভব রসালো খেজুর ধরছে গাছে, গাছ ভর্তি 10টা ছড়া খেজুর। এটা কেবল একটা ছড়ার খেজুর। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর টসটসা, পেকে লাল হয়ে আছে এই খেজুরগুলো। আমি আপনাদের একটা দেখাই, কত মোটা একদম, দেখেন কত পরিপক্ক একটা খেজুর, কি রস। এগুলো কাঁচা কিন্তু প্রচুর মিষ্টি। এমন খেজুর শুধু আফ্রিকাতেই পাওয়া যায় দর্শক, দেখেই জিভে জল চলে আসে। উফ, আমার আর তর্স হয়েছে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর থোকায় থোকায় খেজুর ঝুলে আছে, কি রসালো, আহ, দেখলেই খাইতে মনে চায়। কি যে সুন্দর গাছটা পুরো ভরা খেজুর। এগুলো সব কাঁচা, নিচের গুলো সব কাঁচা, এগুলো সব পাকা। কি সুন্দর থোকায় থোকায় ঝুলে আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আহ, কি সুমিষ্ট খেজুরগুলো, যা বলার মতো না। এক একটা খেজুর কত মোটা, কত পরিপক্ক, একদম পেকে লাল হয়ে আছে। আমার তো এখনই খাইতে মনে চাইতেছে, একটা খেয়েই দেখাই আপনাদের। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর পাকা পাকা টসটসে খেজুর পারলাম আপনাদের দেখানোর জন্য। কি সুন্দর লোভনীয় স্বাদ, দেখলেই খাইতে মনে চায়, না খেয়ে আর পারলামই না। দর্শক দেখেন, কি রস, টস টস করতেছে, চিনির মতো মিষ্টি। দর্শক না খেলে আপনারা বুঝতেই পারবেন না যে আফ্রিকার খেজুরে এত স্বাদ।
কি মাংস, এক একটা খেজুরের ছোট্ট একটু বিচি, আর সম্পূর্ণ খেজুরটা একদম পেকে খয়েরি লাল হয়ে আছে। দেখেন দর্শক, এত সুস্বাদু, ওগুলো বলার মতো না। আমার হাত দেখেন, হাত পাকা একদম খেজুর।